সম্মানীয় দর্শক, যে সকল ব্যক্তি 2023 সালে রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক করিয়েছিলেন, প্রত্যেক ব্যক্তিকে কিন্তু 2024 সালে আবারও নতুন করে রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করাতে হবে। না হলে কিন্তু বন্ধ হয়ে যেতে পারে মার্চ মাস থেকে আপনার রেশন। কিভাবে অনলাইনের মাধ্যমে আপনারা এই কাজটি করবেন আমি সম্পূর্ণ ভিডিও শেষে দেখিয়ে দেব। ভিডিওটি শুরু করার আগে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। যারা ভিডিও দেখছেন অথচ লাইক করছেন না, তাদেরকে বলবো ভিডিওতে অবশ্যই বেশি বেশি করে লাইক করুন, তা না হলে হয়তো পরবর্তীকালে আমি ভিডিও আপলোড করলে আপনাদের সামনে পৌঁছাবে না। চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমরা সরাসরি চলে এসেছি রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে গিয়ে আমরা কি করব, আপনাদের সুবিধার্থে আমি একটু জুম করে নিচ্ছি। জুম করে এই যে দেখুন, এখানে আমরা একটি অপশন পাচ্ছি। এই যে দেখুন ration card, এই ration card অপশনটিতে আমরা প্রেস করব। প্রেস করার পর আমাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে। চলে আসার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করব। নিচের দিকে স্ক্রল ডাউন করার পর আমরা এখানে এই যে দেখুন, এখান থেকে আপনি অনেক কিছু করতে পারবেন। আপনি চাইলে রেশন কার্ডের ক্যাটাগরিও চেঞ্জ করতে পারেন। এই বিষয়ে আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম, আপনারা চাইলে সেটিও দেখে আসতে পারেন। এই যে দেখুন এই অপশনটি link Aadhaar and mobile number with ration card, এই অপশনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। আমরা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি পপ আপ চলে এসেছে। এখানে কিন্তু আমাদেরকে রেশন কার্ড নাম্বার দিতে বলছে। এই বাক্সে আমি রেশন কার্ড নাম্বারটা দিয়ে দেব। তারপর আমি এই সার্চ বাটনে প্রেস করে দেব। তো চলুন আমরা ফিল আপ করে নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি ration card number দিয়ে সার্চ করে নিয়েছি। সার্চ করে নেওয়ার পর সমস্ত ডিটেলস আমার চলে এসেছে। এমনকি এখানে আধার কার্ড আমি লিঙ্ক অলরেডি করেছি, সেই জন্য আমার কিন্তু এখানে আধার লিঙ্কের দেখাচ্ছে। যে সকল ব্যক্তির এই আধার লিঙ্কের অপশনটি থাকবে না, তাদেরকে কিন্তু অতি অবশ্যই আধার কার্ডের লিঙ্ক করাতে হবে রেশন কার্ডের সাথে। এই যে দেখুন, এখানে আমরা একটি অপশন পাচ্ছি link Aadhaar and mobile number. তো এখানে আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পপ আপ চলে এসেছে। তো আমাদের যেহেতু অলরেডি আমরা আধারটি লিঙ্ক করে রেখেছি, সেই জন্য আমরা কিন্তু এখানে এক্সট্রা করে লিঙ্ক করতে পারবো না। যাদের আধার কার্ডের লিঙ্ক করা নেই তারা কিন্তু এখানে অপশন পেয়ে যাবেন। এই পেজের মধ্যে আপনারা আধার নাম্বারটা দিয়ে এখানে সেন্ড ওটিপিতে প্রেস করলেই কিন্তু আপনার ফোনের মধ্যে একটি ওটিপি আসবে। সেই ওটিপিটি আপনি সাবমিট করার সাথে সাথে কিন্তু আপনাদের এখানে এই যে এই অপশানটি দেখতে পাচ্ছেন আধার লিঙ্কের যেখানে দেখাচ্ছে, এখানে কিন্তু আপনাদের সাথে সাথে আধার লিঙ্কের অপশানটি চলে আসবে। যাদের মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই আপনারা এই বাক্সটি ভালো করে ফলো করে নেবেন, তারাও কিন্তু এখান থেকেই মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। এই যে দেখুন এখানে আরেকটি অপশন রয়েছে আপডেট অনলি মোবাইল নাম্বার, এই অপশানের ওপর আপনারা ক্লিক করে কিন্তু আপনারা মোবাইল নাম্বারও অ্যাড করতে পারবেন। আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তীকালে আপনার জেলার কোনো আপডেট আমাদের কাছে এলে আমরা সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব। দেখা হচ্ছে পরের কোনো নতুন আপডেট নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।